এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। JRBT একটি প্রতীক্ষিত অধ্যায়, যা নিয়ে হাইকোর্টের তিনটি মামলা হয়েছে। তিনটি মামলার রায় বেরিয়েছে। রায় অনুযায়ী চাকরির কিন্তু ব্যবস্থা করেছে JRBT বা সংশ্লিষ্ট দপ্তর। তিনটি মামলা, একটি হলো W P C two six one six one two thousand twenty four, একটা হলো W P C one six zero two thousand twenty four, একটা হলো W P C one six two two thousand twenty four. এখানে প্রথম মামলাটি যে করেছে রঞ্জিত চাকমা, উনি কেস করেছে State of Tripura, Director of Employment Service, Man Power Planning, Department of Labour, Chairman Joint Recruitment Board, Member Secretary Joint Recruitment Board, Controller Joint Recruitment Board. তারপরে W P C one X one sixty two thousand twenty four মামলাটি করেছে ত্রিদীপ সাহা, উনিও ত্রিপুরা সরকার লেবার ডিপার্টমেন্ট জেআরবিটির বিরুদ্ধে এই কেসটা করেছে। তৃতীয় যে মামলাটি করেছে উনি, যেটার W P C number one six two two thousand twenty four, Paritosh Goala. Paritosh Goala যে কেসটি বা যে মামলাটি করেছে তার ডাব্লিউপিসি নাম্বার আমরা বলে দিলাম। এখানে উনি মামলাটি করেছে Director of Employment Service, Chairman, Member Secretary, Joint Recruitment বোর্ডের বিরুদ্ধে মামলাটা হয়েছে। তিনোটা মামলার রায় হাইকোর্ট থেকে দিয়েছে। হাইকোর্ট থেকে মামলা দেওয়ার রায় দেওয়ার পর তাদের চাকরির ব্যবস্থা করা হয়নি, অনেকটা সময় চলে গেছে। শেষ পর্যন্ত যখন আদালত অবমাননার বিষয়টি চলে আসে বা আদালত অবমাননা করা হয়েছে এ বিষয়টি যখন চলে আসে, তখন হাইকোর্ট থেকে তড়িঘড়ি করে তাদের চাকরির ব্যবস্থা করা হয় বা হাইকোর্টের রায় অনুযায়ী তড়িঘড়ি করে JRBT বা সংশ্লিষ্ট দপ্তর থেকে চাকরির ব্যবস্থা তাদের করা হয় যে ফাইনাল মেরিট লিস্ট অনুযায়ী তাদের চাকরি দিতে হবে। আমরা মামলা রায় কি হাইকোর্ট থেকে দিয়েছে আর তাদের চাকরি কিভাবে হয়েছে সে বিষয়ে আমরা দেখব। হাইকোর্টে যে মামলাটি হয়েছে, এই যে মামলার রায়টা, এটা High Court of Tripura W P C one sixty two thousand twenty four, one sixty one two thousand twenty four R one sixty two thousand twenty four, তিনজন যে তিনজন কেস করেছে তিনজনের মামলার রায় একসাথে প্রোভাইড করা হয়েছে, ত্রিদীপ সাহা, রঞ্জিত চাকমা এবং পরিতোষ গোয়ালা। এখানে কি বলা হয়েছে রায়ের আমরা দেখে নিই। The writ petition are taken together since common question, law and facts are involved. এখানে তিনোটা যে ডাব্লিউবিসি নাম মানে কেস সবগুলি একসাথে নেওয়া হয়েছে, কারণ ল আর তাদের যে টার্মস কন্ডিশন সবগুলি কিন্তু অনেকটা সিমিলার। মিনস এখানে বলা হয়েছে I issue এক নম্বর issue rule upon the respondent to show cause as the why writ in the nature of and or order direction shall not be issued where, whereby directing the respondent to issue offer and appointment in favor of petitioner. যারা পিটিশন করেছে তাদের বিরুদ্ধে অফার অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য যে কেসটা হয়েছে, বিশেষ করে কোন কোন পোস্টে junior operator pump, lower division clerk in connection advertisement এক দুই হাজার কুড়ি and notification dated বারো দুই দুই হাজার একুশ, the post of Group C, lower division clerk L D C, agri assistant except T F S grade three, agri assistant T F S grade three, junior operator pump, junior multitask staff. এই এই যে পোস্টগুলো JRBT গ্রুপ সির মাধ্যমে বেরিয়েছিল, যারা ফাইনাল মেরিট লিস্টে এই পোস্টগুলো অনুযায়ী স্থান পেয়েছিল, এই পোস্টগুলোতে যাতে তাদের তিনজনকে চাকরি দেওয়া হয়, চাকরির ব্যবস্থা করা হয়, এ বিষয়ে তারা কেসটা করেছে। এবং তিনটা আলাদা আলাদা কেস হয়েছে, নেচারগুলো একসাথে হয়, তিনটা রায় আমাদের মাননীয় হাইকোর্ট থেকে একসাথে দিয়েছে। Heard Mister D Pal, learned counsel appearing the petitioner, also heard Mister D Sharma, additional G A appearing to the respondent. তাদের কেসটা যে যে মানে উকিল তাদের কেসটা প্রতিনিধিত্ব করেছে, আমরা দেখে নিচ্ছি। ডি শর্মা এই and D Pal. In above petitioner they successfully appear J R B T examination. আমরা দেখে নিচ্ছি আগে কেসটাকে করেছে। এখানে S S Debbarman, mister S Debbarman, Purushottam Roy Barman, Samarjit Bhattacharya, Kaushik Nath, Aradita Debbarma, Sutapa Debbarman, তারা এই কেসটা করেছে টোটাল ছজনের বিরুদ্ধে, ত্রিপুরা সরকার সহ ছজনের বিরুদ্ধে। In the case the petitioner they have successfully appeared in the J R B T examination for appointment to the post of Group C. It is a further case of petitioner that some of the successful candidates have already been offered in the with the appointment letter, but till today similar appointment letter have not been issued in favor of the petitioner. Petitioner যারা কেস করেছে তারা ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়েছে, ফাইনাল মেরিট লিস্টে তাদের পাশাপাশি বাকি যে ক্যান্ডিডেটটা স্থান পেয়েছে তাদের কিন্তু অফার জয়েনিং দেওয়া হয়ে গেছে। কিন্তু আমাদের কেন অফার জয়েনিং দেওয়া হয়নি? আমাদের সে ভুলটা কোথায়? আমরা তো পরীক্ষা দিয়ে রিটেনে ভাইভাতে ভালো মার্কস পেয়ে মেরিট লিস্টে স্থান পেয়েছি, আমাদের কেন চাকরি দেওয়া হয়নি? বারবার JRBT বা দপ্তরের সাথে কথা বলার সত্ত্বেও JRBT থেকে কোনো পজিটিভ রেসপন্স পায়নি। তারপর তারা বাধ্য হয়ে হাইকোর্টে গিয়েছে। অর্থাৎ সোজা আঙ্গুলে যখন ঘি উঠছে না, দেখছে দেখছে নিজের যে বঞ্চনাটা হচ্ছে তার প্রতিকার হচ্ছে না, তখন তারা বাধ্য হয়ে শেষ পর্যন্ত ত্রিপুরা হাইকোর্টে গিয়েছে। আর ত্রিপুরা হাইকোর্ট আমরা সবাই জানি, ত্রিপুরা হাইকোর্ট সবসময় চাকরি প্রত্যাশী ভাই বোন বা যারা এমপ্লয়ি আছে তাদের সব পক্ষেই থাকে এবং বৈধভাবেই ত্রিপুরা হাইকোর্টে গিয়েছে। টিল টুডে তাদের এখনও অফার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। তার জন্য Mister Pal, learned counsel for the petition has submitted the submit the vacancy exist under Group C post and petition are entitled to appointment against the those vacancy. ওনারা দাবি করেছে আমরা মেরিট লিস্টে স্থান পেয়েছি, আমাদের অফার দেওয়া হয়নি, কিন্তু JRBT গ্রুপ সিতে কিন্তু প্রচুর পোস্ট খালি পড়েছিল, ওই পোস্টগুলোতে কিন্তু আমাকে আমাদের অফার দেওয়া যেত। যদি ভ্যাকেন্সি না থাকতো তাহলে একটা বলা যেত যে ভ্যাকেন্সি নেই, ভ্যাকেন্ট পোস্ট নেই, তাই আমাদের অফার দেওয়া যাচ্ছে না। কিন্তু ভ্যাকেন্ট পোস্ট আছে, ভ্যাকেন্সি আছে, তারপরও কেন আমাদের অফার দেওয়া হচ্ছে না, এই বিষয়ে কোনো সদুত্তর দেয়নি JRBT তরফ থেকে। তখন আদালতে কিন্তু এই ব্যবস্থা এই কথাটা উঠে যে ওনারা মেরিট লিস্টে স্থান পেয়েছে, পোস্টও খালি পড়ে আছে, ওনাদের তো অফার খুব শীঘ্রই দেওয়া হয়। Mister Sharma, learned additional G A appearing for the respondent state has submitted that the vacancy would be fill up and when respondent would feel necessary.
In view the that the director responded to consider the appointment of the petitioner to the post of Group C if they fulfill the all eligibility criteria according to the law. With the aforesaid observation direction, the writ petitioner stand disposed. তারপর কেসটাকে ডিসপোজ করে দেওয়া হয়। মাননীয় জজ সই করেছে ডিজিটালি সৈকত কর। এখানে কেসটাকে ডিসপোজ করে এই বলে দেওয়া হয় যে তারা যদি মানে টার্মস কন্ডিশন ফুলফিল করে থাকে, তারা যদি ফাইনাল মেরিট লিস্টে স্থান যেহেতু পেয়ে রয়েছে, সমস্ত টার্মস কন্ডিশন ফুলফিল করে তারা ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়েছে, তাই যাতে তাদের যাতে রেগুলেশন করে দেওয়া হয়, যাতে রেগুলেশন নয়, তাদের যাতে অফার অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট ব্যবস্থাটা করে দেওয়া হয়। কারণ আমরা এইভাবে মানে দুই চোখে দেখতে পারি না প্রার্থীদের। একই ক্যাটাগরিতে যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের আমরা চাকরি অফার জয়েনিং দিয়ে দেবো, বাকি যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের চাকরি অফার জয়েনিং দেবো না, তাদের আমরা হয়রানি করব। এই বিষয়ে কিন্তু আদালতে JRBT বা কর্তৃপক্ষের কিন্তু অনেকটা কথা শুনতে হয়েছে। শেষ পর্যন্ত কোর্টের রায়ে তাদের চাকরির ব্যবস্থা করা হলো। এরপরও রায় বেরিয়েছে, অনেক দিন হয়ে গেছে, কিন্তু গভর্নমেন্ট থেকে দোষারোপ বা গভর্নমেন্ট থেকে ঠেলাঠেলি একটা চলছে, JRBT দুষছে দপ্তরকে, দপ্তর দুষছে জেআরবিটিকে, মানে এই নিয়ে অনেকটা টানাপোড়েন হয়েছে। কিন্তু বলে না, হাইকোর্টের রায় মানতে হবে। নির্দিষ্ট সময় দিয়ে দেওয়া হয়েছিল, তিন মাস সময় দেওয়ার পরে যখন সময় পেরিয়ে যাচ্ছে বা সময় শেষের পথে এসেছে, তখন জানে যদি তাদের এই চাকরির ব্যবস্থা না করে, আমরা জানি হাইকোর্ট থেকে রায় বেরিয়ে যে চাকরি হয়ে যাবে এরকম নয়, গভর্নমেন্ট সময় নেই, গভর্নমেন্ট অবশ্য ডিনাই করে বা ডাবল বেঞ্চে যায় কিংবা অনেক সময় সুপ্রিম কোর্টে যায়, কিন্তু যদি বৈধভাবে হয়ে থাকে যেখানেই যাবে সরকার কিন্তু হারবে। কিন্তু যখন দেখা যাচ্ছে তাদের অফার এন্ড জয়েনিং দেওয়া হচ্ছে না, সময় পেরিয়ে যাচ্ছে, তখন তারা আদালতে আবার যাওয়ার পরিকল্পনা নিচ্ছে, আদালত অবমাননার মামলা করার পরিকল্পনা নিচ্ছে। তড়িঘড়ি করে তখন সরকার বা JRBT কর্তৃপক্ষ ঘুম ভাঙে, তারা তড়িঘড়ি করে তাদের নামে অফার বা জয়েনিং দেওয়ার ব্যবস্থা করে, মানে আদালতের শাস্তি এড়াতে তাদের বিরুদ্ধে চাকরি দেওয়ার ব্যবস্থা করে। আদালত ওনার শাস্তি এড়াতে JRBT পরীক্ষা উত্তীর্ণ এই যে তিন বেকার থেকে তিনজন থেকে দুজনকে বর্তমান সময়ে চাকরি দেওয়ার যে ব্যবস্থা করা করা হয়, কোন দপ্তরে চাকরি দিয়েছে তাদের? পূর্ত দপ্তর, পানীয় জল সরবরাহ বিভাগে JRBT গ্রুপ সি হিসাবে চাকরি পেল দুইজন। JRBT দুই হাজার চারশো দশটা পোস্ট ছিল গ্রুপ সি পদের জন্য। এর মধ্যে ত্রিদীপ সাহা, রঞ্জিত চাকমা বাছাই পরীক্ষা সফল হওয়ার ফলেও তাদের নামে নিয়োগের কোনো সুপারিশ বা করেনি JRBT। বিজ্ঞাপন শূন্যপদ থাকার পরেও রহস্যজনক কারণে তাদের নিযুক্তি দেওয়া হয়নি। অর্থাৎ JRBT মানে আমরা দপ্তরকে দোষারোপ করছি না, আমরা জেআরবিটিকে দোষারোপ করছি। তার মেরিট লিস্টে স্থান পাওয়ার পরও তাদের নাম কোন দপ্তরে তাদের চাকরি দেবে সেটা রেকমেন্ডেশন করেনি, যার জন্য এই অবস্থাটা এসে দাঁড়িয়েছে। দু হাজার চব্বিশ চব্বিশ সালের দশ সেপ্টেম্বর দুই মামলার বিচারপতি অরিন্দম রাজ্য সরকার নির্দেশ দেয় রিট আবেদনকারী নিযুক্তি বিষয়ে যাতে সরকার পজিটিভ চিন্তাভাবনা নেয় এবং তাদের যাতে চাকরি দেওয়ার ব্যবস্থা করা হয়। এই ছিল কেসগুলো। কেসগুলো সবগুলো আলাদা আলাদা কেস হয়েছে, আমরা আগেই বলে দিয়েছি। এই যে প্রথম কেস যেটা হয়েছে টেন্থ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ডিসপোজ হয়েছে কেসটা। জাস্টিস ছিল জাস্টিস অরিন্দম লুত। সিঙ্গেল বেঞ্চে কেসটা হয়েছে, গভর্নমেন্ট কিন্তু ডাবল বেঞ্চে যায়নি। রঞ্জিত চাকমা কেস করেছে, ওনার উকিল ওনার উকিল কিংবা ত্রিদীপ সাহা ওনার উকিল কিন্তু সেম, কিংবা আরেকজন যে আছে পরিতোষ পরিতোষ গোয়ালা, উনির উকিল কিন্তু সেম। এখন পরিতোষ গোয়ালার বিষয়ে আমরা বেশি কিছু ইনফরমেশন পাইনি, কিন্তু সবাইকে এখানে চাকরির ব্যবস্থা করতে হাইকোর্ট থেকে বলা দেওয়া হয়েছে এবং তিনজনের নামে অফারও জয়েনিং হচ্ছে। অলরেডি দুজনের নামে অফারও জয়েনিং দিয়ে দেওয়া হয়েছে, তারা এর মধ্যেই কিন্তু জয়েনিং করে নেবে। কিন্তু কোশ্চেনটা হলো কেন তাদের এত ভোগান্তি দিতে হয়েছে জেআইবিটির খামখেয়ালিপনা? জেআইবিটি খামখেয়ালিপনার জন্য যে তাদের ভোগান্তি দিতে হয়েছে এরকম নয়, ত্রিপুরার ম্যাক্সিমাম বেকাররা কিন্তু JRBT নিয়ে ভোগান্তি দেওয়া পেতে হয়েছে। একশো পার্সেন্ট বেকার থেকে একশো পার্সেন্ট বেকারকে যদি কোশ্চেন করা হয়, যারা চাকরি পেয়েছে তাদের বাদ দিয়ে ম্যাক্সিমাম বেকারদের কিন্তু জেআইবিটির বিরুদ্ধে একটা অভিযোগ আছে যে তারা একটা প্রসেস পাঁচ থেকে ছয় বছর লাগিয়ে নিচ্ছে, চাকরি প্রসেস কমপ্লিট করছে না। এই নিয়ে চাকরি প্রত্যাশী ভাই বোনদের বয়স পেরিয়ে যাচ্ছে, তারপর চাকরি প্রসেস যখন কমপ্লিট হচ্ছে, দেখা যাচ্ছে গ্রুপ সি ক্যাটাগরিতে পাঁচ সাতশো পোস্ট খালি পড়ে থাকছে, গ্রুপ ডি ক্যাটাগরিতে এরকম চার পাঁচশো পোস্ট খালি পড়ে থাকার মানে সম্ভাবনা আছে। কেন পোস্টগুলি খালি পড়ে থাকছে, JRBT কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো উত্তর বা কোনো জবাব দিয়ে দিচ্ছে না। কেন ওয়েটিং লিস্টের ব্যবস্থা করা হয়নি সেই বিষয়ে অনেকের কোশ্চেন আছে। কেন মানে এই এই পরিস্থিতিতে জেআইবিটিকে অনেকটা মানে কালো অধ্যায় দেখতে হয়েছে, বেকারদের মাঝে JRBT বিষয়ে অনেকটা মানে নেগেটিভ রেসপন্সই আছে, কারণ পোস্ট খালি পড়ে আছে, চাকরির বয়স পেরিয়ে যাচ্ছে, চাকরি দেওয়া হচ্ছে না। এই খালি পোস্টগুলো তো সবগুলো এবলিশড হয়ে যাবে, কেন এই পোস্টগুলোতে নতুন করে চাকরি দেওয়ার ব্যবস্থা করা হলো না? কেন ওয়েটিং লিস্টের ব্যবস্থা করা হলো না? কেন রিটেন আর ভাইবার যে টোটাল মার্কস সেটা একসাথে প্রোভাইড করার ব্যবস্থা করো? যদিও রিটেন ভাইবার মার্কস টিপিএসসিও একসাথে প্রোভাইড করে না, যারা চাকরি পায় তারাই প্রোভাইড করে। তারপরেও JRBT কর্তৃপক্ষের দাবিটাও ন্যায্য, যদি প্রকাশ করা যেত তারা যে মনের যে ভুলটা যে আমি কেন পাইনি সেটা তারা জানতে পারতো, এবং কেন একটা চাকরি প্রসেস এত বছর লেগে যাচ্ছে, এত বছর পরেও কেন কমপ্লিট করতে পারছে না, এই নিয়ে অভিযোগ তো থাকছে। তাছাড়া অভিযোগ থাকছে কেন ত্রিপুরায় এত সংখ্যক বেকার চাকরি হচ্ছে ভাই বোন থাকতে ত্রিপুরার বাইরে কেন চাকরির অফারগুলি চলছে, ত্রিপুরার বাইরে থেকে পশ্চিমবঙ্গ থেকে বা পার্শ্ববর্তী রাজ্য থেকে চাকরি অফার মানে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা চাকরি অফার নিয়ে যাচ্ছে, আর ত্রিপুরার ভাই বোনরা কিন্তু এখানে বঞ্চিত হচ্ছে, এই নিয়ে অভিযোগ। আরও কিছু মামলা আছে আমরা ত্রিপুরা হাইকোর্টে JRBT কর্তৃপক্ষ যেটা করেছে, ইভেন গ্রুপ ডি ক্ষেত্রেও যেটা করেছে, সেই মামলাগুলির রায়ও যখন বেরোবে সেই বিষয়ে আমরা আসবো, পর্যালোচনা করব। এখন আজকের ডেটে আমরা মানে অভিনন্দন জানাচ্ছি এই তিন চাকরি প্রত্যাশী ভাই মানে ভাইকে, ত্রিদীপ সাহা, তারপর আমাদের চাকরি প্রত্যাশী ভাই রঞ্জিত চাকমা, তারপর আমরা চাকরি প্রত্যাশী ভাই পরিতোষ গোয়ালা। বিশেষ করে আজকের ডেটে দুজনকে অভিনন্দন জানাচ্ছি, আমাদের চাকরি প্রত্যাশী ভাই ত্রিদীপ সাহা এবং চাকরি প্রত্যাশী ভাই তোমাদের রঞ্জিত চাকমা। তারা কঠোর পরিশ্রম করেছে, সরকারের বিরুদ্ধে লড়াই করেছে, জেআইবিটির বিরুদ্ধে লড়াই করেছে, কোর্টে কেস করেছে, তারপর তারা ন্যায্য চাকরি যেটা তারা পেয়েছে। তাই তাদের চাকরিটা পাওয়ার যে সুখটা এটা অনেকটা বেশি, অনেকটা সুখের।
মানে এই মুহূর্তটা, কারণ হাইকোর্ট তাদের সাথে ছিল। এখন তোমাদের চাকরির জীবনটা খুব ভালোভাবে কাটাও। এমনিতেই তোমার দেড়টা বছর লস হয়ে গেছে, দেড় বছর আগেই তোমার চাকরি পাওয়ার কথা ছিল। তোমার তোমার পাশ মানে কলিগ যারা আছে, যারা একসাথে মেরিট লিস্টে স্থান পেয়েছে, তারা আর সাড়ে তিন বছর পরে রেগুলার হয়ে যাবে। তোমাদের আরও পাঁচ বছর চাকরি করতে হবে, এরপর রেগুলার হতে হবে। যাক, এরপরও তোমরা ভালোভাবে নিজের চাকরিটা ভালোভাবে চালিয়ে যাও। আর তোমাদের চাকরি অফারটার ভিতরে একটা সুন্দর জিনিস লেখা থাকবে, ত্রিপুরা হাইকোর্টের অর্ডার মূল্যে তোমরা চাকরিটা পেয়েছো। তাই তোমাদের চাকরির উপরে কোনো দিন কোনো দাগ বা কোশ্চেন তো আসবেই না, এবং একটা গর্বের বিষয়, তোমরা স্বচ্ছভাবে এই চাকরিটা পেয়েছো এবং হাইকোর্ট তোমাদের সাথে ছিল। JRBT প্রতারণার ছক এসেছে, কিন্তু সেই প্রতারণার ছককে তোমরা মানে ভেঙে দিয়েছো। এত বড় যুদ্ধে তোমরা জয়ী হয়েছো। আশা করি তোমাদের ফিউচারও অনেকটা সুরক্ষিত হবে, অনেকটা স্বাচ্ছন্দ্যে তোমার জীবনযাপন করতে পারবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.